আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে সজনে নামাতে উঠে গেছি। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। তো মৌ মতিউর ব্লগ থেকে আমি মৌ আজকে একটি নতুন ব্লগ নিয়ে চলে আসছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন, খারাপ হলেও বলবেন, ভালো হলেও বলবেন। আর আজকে আমি এই তো সজনে নামাচ্ছি। আর আপনারা এই সজনে ডাঁটাকে কে কী নামে বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের এদিকে তিন নামে চেনে, একটা হলো সজনে, একটা হলো ডাঁটি, আর একটা হলো সুটি। কি নাম না, অসাধারণ নাম। তো এই নামগুলো যে কে আবিষ্কার করেছিল আমি সেটাই ভাবি। তো বন্ধুরা, আজকে আমি এই ডাঁটিগুলো দিয়ে মাছ দিয়ে রান্না করব। বড় মাছ এনেছে বা আমার শ্বশুর বাজার থেকে। তো আমি এই তো নিয়ে চলে আসলাম। আর মেয়েদের অনেক খাটাখাটনি করতে হয়, কারণ আমি গাছে চড়তে পারি না। আর আমার বরের ওই ছোট কারেন্টের কাজ করা মই দিয়ে আমি ডাঁটিগুলো নামিয়ে নিয়ে চলে আসলাম। এসে কুটে বেছে এবার আমি রান্না করা শুরু করে দিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা এখন আমাদের পেজটি ফলো করেননি তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আরেকটা কথা না বললেই নয়, অনেকে আমাদের কমেন্টে, ফেসবুক কমেন্টে বলছেন যে আপু মৌ মতিউর ব্লগ লেখা বাদে ব্লগা লিখেছে কেন? তো একটু তো ভুল হতেই পারে না, পেজ খোলার সময় এটা আমরা খেয়াল করেছিলাম না, আপনাদের ভাইয়া এই কাজটা করে ফেলেছে আমাকে না দেখিয়ে। কারণ আমারও তো ভুল হতে পারে, মানুষের তো ভুল হতেই পারে না, কিন্তু প্রথমেই যে আমাদের ভুল হয়ে যাবে আমি বুঝতে পারিনি। তো আমরা চেষ্টা করছি নামটা চেঞ্জ করার, কিন্তু পারছি না, অনেক সমস্যা হচ্ছে। তো আপনারা অনেকে বাজে কমেন্ট করছেন, শুনতে খারাপ লাগছে, কারণ ভুল করেছি, কথা তো শুনতেই হবে। তো আমরা চেষ্টা করব এটা ঠিক করার, কারণ আমরা প্রথমে বুঝতে পেরেছিলাম না, যখন পেজ আমাদের খোলা হয়ে গেছে তারপরে দেখছি আমাদের বানানটা ভুল হয়ে গেছে। তো একটু তো ভুল হতেই পারে না। তো ভুল যেহেতু করেছি সংশোধন আমরাই করব, আপনারা শুধু আমাদের পাশে থাকবেন তাহলেই হবে। আর আপনাদের সাথে বকবক করতে করতে তো আমার রান্না প্রায় শেষের পথেই চলে আসছে। আর আমি এই মাছ, আলু, ডাঁটা আর আম দিয়ে রান্না করব। আর আমার মাছ টাছ সব দেওয়া হয়ে গেছে। এবার আমি আমগুলো দিয়ে দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, তাহলে সব সিদ্ধ হয়ে যাবে। আর এখনকার তরকারিতে আলু ঘাটি বলেন বা মাছ দিয়ে রান্না বলেন, পুরপুরি বলেন, সব কিছুতে আম না দিলে চলে না, কারণ এখন আমের সিজন, টক টক একটু না হলে তো স্বাদ মতন খাওয়াই যাচ্ছে না। তো আমার মতন আপনারা কে কে এই তরকারিতে আম দিয়ে রান্না করে খান অবশ্যই কমেন্টে বলবেন। আর এই তো আমরা মাটির হাঁড়িতে রান্না করি। আর আমার এই মাটির হাঁড়িটা অনেক দিন হয়ে গেল, প্রায় 2 বছর হতে গেল আমি এই মাটির হাঁড়িতে রান্না করছি। তো অনেক টিকসই, এই হাঁড়িটা নষ্ট হয়নি, ভাঙেনি।
তো বলে না যে যত্নতে রত্ন মেলে, তা আমার সে জয়ের জো হয়েছে। এই তো আমি আপনাদের ভাই, আমার রান্না শেষ হয়ে গেছে, সব ঠিকঠাক। আর এই তো আমার মাটির বাড়ি, সুন্দর গ্রামের মাটির বাড়িতে আপনাদের ভাইয়াকে আমি তুলে খাওয়াচ্ছি, রান্না করে নিয়ে আসলাম। এবার তাকে তুলে দিব, আমি নিজে খাবো। আমার পরিবারের সবাই আছে, তাদেরকে তো আর ভিডিওতে নেওয়া যায় না, তাদেরকে নিতে পারলাম না। তো এবার তাকে তুলে দিলাম, এবার আমি তুলে নিলাম। আর এত পরিমাণে গরম পড়েছে, ফ্যান আছে অবশ্য, কিন্তু সে বলছে আমাকে হাত পাখার বাতাস দাও, তাই আমি তাকে পাখা দিয়ে বাতাস করছি আর সে খাচ্ছে। আর এই তো আমাকে সে খাইয়ে দিচ্ছে। আসলে এই মায়াটাই অনেক না। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সারা জীবন এভাবে থাকতে পারি। তো আল্লাহ হাফেজ বন্ধুরা।